হ্যালো এভরিওয়ান, আমি বাবলি। আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে আপনাদের সাথে আবার গল্প করতে চলে এসেছি। বাড়ি থেকে হাঁটতে হাঁটতে বেশ অনেকটা দূরে চলে এসেছি। এখন প্রত্যেকদিন সকালবেলা একটু হাঁটতে বেরোচ্ছি। আর দেখেছেন কি সুন্দর একটা বাইরে ব্যালকনিতে টেন্ট করেছে। সামার তো এখন চারিদিকে এরকম সবার ব্যালকনিগুলো খুব সুন্দর করে সাজিয়ে তুলবে। তবে জানেন তো, যদি খুব সকালবেলার দিকে আসা যায় তাহলে সামনে যে জঙ্গলটা আছে তার মধ্যে হরিণ, পিকক এগুলো দেখতে পাওয়া যায়। আর সামনেই একটা সরু ক্যানেল আছে, সেখানে আবার সকালবেলার দিকে হরিণগুলো কিন্তু জল খেতেও আসে। সামনের দিকে একটা কিন্তু আরো বড় জঙ্গল আছে, একদিনকে আপনাদেরকে বিকেলবেলা ওই দিকটা ঘুরিয়ে দেখাবো। আর এই যে সরু সরু রাস্তাঘাটগুলো করা রয়েছে, এগুলো কিন্তু সাধারণ মানুষের হাঁটাচলা করার জন্য বা সাইকেল চালাবার জন্য। তবে জানেন তো, এবার আমাকে বাড়ি ফিরে যেতে হবে। আমার রান্নাঘরের বেসিন দিয়ে দু তিন দিন ধরে জল যাচ্ছে না, তার ফলে খুব প্রবলেম হচ্ছে। ডিশ ওয়াশার পর্যন্ত ইউজ করতে পারছি না, রান্না তো করতেই পারছি না। তো সেই জন্য আজকে সুমন লোক ডেকেছে। উমা বাড়ি এসে দেখি একদম রাইট টাইমে চলে আসছে। সুমন আটটার সময় কল করেছিল, বলেছিল আটটা দশে আসবে, একদম আটটা দশে এসে হাজির। এদের এই একটা জিনিস আমার খুব ভালো লাগে, যে টাইমে আসবে বলবে একদম সেই টাইমে এসে হাজির হয়ে যায়।
Nej, hela kroppen. Den från vänster sidan. Nej, ja, hela den. Lyft upp lite.
দুদিন ধরে এই যে সিঙ্কটা আছে, এই সিঙ্কটাতে জল ব্লক হয়ে গিয়েছিল। আমরা অনেক চেষ্টা চরিত্র করলাম, কিন্তু কিছু করতে পারিনি। তা আজকে আমাদের যে বিল্ডিং মেনটেন্যান্সের লোকেরা আছে, আপনারা দেখলেনই একটু আগে ওরা এসছিল, এসে ব্যাপারটাকে ক্লিয়ার করে দিয়ে গেল। অ্যাকচুয়ালি ওরা যেটা বললো যে এই জিনিসটা দিয়ে আমরা হাওয়া মারছিলাম, এটা এখানে দুটো সিঙ্ক আছে যেহেতু, একদিক দিয়ে মারলে হবে না, দুদিক দিয়ে দুজনকে ধরে একসাথে হাওয়াটা মারতে হবে, তারপরে গিয়ে এটা ক্লিয়ার হবে। এই যে বিল্ডিং মেনটেন্যান্সের লোকেরা আছে, এরা কিন্তু সোম থেকে শুক্রবার দিনকে কাজ করে, একদম আটটা পাঁচটার ডিউটি মেনে। এর বাইরে যদি কোনো এমার্জেন্সি হয় তাহলে কিন্তু এমার্জেন্সি সার্ভিসের লোককে ডাকতে হবে। এরা এখন আমাদের যে সার্ভিসটা দিয়ে গেল পনেরো মিনিট, তার ভিতরে পুরো ব্যাপারটা ক্লিন করে দিয়ে গেল। এর জন্য আমাদের মোটামুটি বিল আসবে হচ্ছে ওই সাড়ে পাঁচ থেকে ছ হাজার টাকা ভারতীয় টাকায়। আর যদি আমি এমার্জেন্সি সার্ভিসের লোকদের ডাকতাম তাহলে এই বিলটাই গিয়ে দাঁড়াতো প্রায় ভারতীয় টাকায় তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা মতো। তারা হয়তো শনিবার রবিবার বা মাঝরাত্রিরে যখন ডাকবো চলে আসতো। যাই হোক, আমরা বন্ধুদের সাহায্য নিয়ে খাওয়া দাওয়া করে বেশ ভালোই কাটাচ্ছিলাম। এখন এটা ক্লিন হয়ে গেছে, এবারে বাড়িতে আবার পুরো দমে রান্না বান্না হবে।
লাস্ট দুদিন ধরে এত সমস্যা হচ্ছিল কি বলবো আপনাদের। তবে যাই হোক, আজ যে প্রবলেমটা সকাল সকাল সলভ হয়েছে, এই আমার কপাল ভালো। আর ওদের সাথে যেহেতু একদম সুইডিশে কথা বলতে হবে, সেই জন্য সুমনকে বলেছিলাম তুমি একটু ওয়েট করে যাও, ওরা আসলে তারপরে অফিস যাও। তো সুমনও অফিস গেছে, ওখানেই বললো আজকে লাঞ্চ করে নেবে, আর আমার জন্য খাবার ফ্রিজে রেডি আছে, ওটা দিয়ে আমার দুপুরে লাঞ্চ হয়ে যাবে। আর রাতের জন্য এখন একটু ডিমের ঝোল রান্না করে রাখবো। আসলে আমার মেয়ে আবার ওই গোটা গোটা ডিমের ঝোল যদি রান্না করি খেতে খুব একটা ভালোবাসে না, ওকে যদি অমলেট করে ঝোল করে দিই তাহলে ওর ওটা খেতে খুব ভালো লাগে। সেই জন্যই এখন একটু ডিমের অমলেট করে ঝোল করব। সামনের আবার জুন মাসের পনেরো তারিখ থেকে ওদের আবার স্কুলে ছুটি পড়ে যাচ্ছে। এই গরমের সময় সুইডেনে কিন্তু প্রত্যেকটা স্কুল দু মাসের জন্য বন্ধ থাকে, এই জুন মাসের পনেরো তারিখ থেকে আগস্ট মাসের পনেরো তারিখ পর্যন্ত। তারপরে আবার নতুন সেশন শুরু হবে। আর ও যেহেতু সিক্সে পড়ে বছর ওর ন্যাশনাল এক্সাম ছিল, সেই জন্য এই বছরটা ওর খুব চাপে ছিল। প্রত্যেকটা সপ্তাহে দু তিনটে করে পরীক্ষা পড়েছে। তো এইবার যদি ছুটি পড়ে একটুখানি বেশ আরাম পাবে। তবে বলেই রেখেছে, মা প্রত্যেকদিন দুপুরবেলা তুমি কিন্তু আমাকে একদম বাঙালি রান্না করে খাওয়াবে, মাছ ভাত ডাল তরকারি এগুলোই আমি খাবো। আর এই সামারের ছুটি পড়া মানে বুলুর একটা লম্বা লিস্ট থাকে তার বাবার কাছে, এই সামারের ছুটিতে কোথায় কোথায় ঘুরতে যাবে আর কি কি শিখবে। ও আবার প্রত্যেক বছর ক্যাম্পে যায় প্রায় তেরো চোদ্দ দিনের জন্য, সেটাও এবছর যাবে। তারপরে আবার বাবা আর মেয়ে দুজনে মিলে ডিসাইড করেছে এবছর গরমের ছুটিতে দুজনে মিলে যাবে বোট চালানো শিখতে। কত কিছু শিখবার যে প্ল্যান করছে কি বলবো আর। সব থেকে যেটা মজার বিষয়, সে এখন নাকি অনেকটা বড় হয়ে গেছে, সামনের বছর সে সেভেনে উঠে যাবে। আর পাবলিক ট্রান্সপোর্টে কোথাও যাওয়ার জন্য বাবা মার থেকে তাকে আর পয়সা নিতে হবে না, গভর্নমেন্ট থেকে তাকে একটা ফ্রি পাস দিয়েছে। আর সুইডেনে যখন বাচ্চাদের বয়স এগারো বছর কমপ্লিট হয়ে যায়, তখন সুইডিশ গভর্নমেন্ট থেকে এই গরমের ছুটিতে এবং আদার্স যে অকেশনালি ছুটিগুলো থাকে সেই সময় বাচ্চারা যাতে পাবলিক ট্রান্সপোর্টে যাতায়াত করতে পারে তার জন্য একটা ফ্রি পাস দেওয়া হয়। আর এই পাসটা প্রত্যেকটা বাচ্চাকে তার স্কুল থেকে কালেক্ট করতে হয়। রান্নাটা কমপ্লিট করার পরে বিজনেসের অনেকগুলো কাজ জমে আছে, এবার সেগুলোকে কমপ্লিট করব।
একটু আগেই মেসেজ ঢুকলো যে দোকানটায় সবজি এসেছে একদম ফ্রেশ। তা সুমন আর আমি ভাবলাম এখন তো ঘরে বসেই আছি, সেরকম কিছু কাজ নেই, চলো গিয়ে দুজনে মিলে একটুখানি বাজার করে নিয়ে আসি। সেই জন্যই বেরিয়ে পড়েছি। একটু আম আনবো, আর তারপরে আরও অনেক কিছু নতুন ফ্রেশ সবজি এসেছে সেগুলো নিয়ে আসবো। এখন বেশ পটল আসছে, একটু পটল নিয়ে আসবো। এই একটা সুবিধা হয় বাড়ির কাছে আমাদের যেহেতু অনেকগুলো দোকান আছে, তো রাত্রেবেলাও গিয়ে বাজার করে এটা নিয়ে আসা যায়। তো দেখা যাক কী কী পাই দোকানে গিয়ে, সেগুলো নিয়ে আসবো।
হ্যাঁ, এই দোকানটায় এখন তো গরমকাল, এখন তো আম আসবে। আম আমার খুব ফেভারিট। আর
আম সবারই ফেভারিট মনে হয়, কেউ বলবে না যে আম পছন্দ করি না, তাই না?
ইন্ডিয়ান দোকানগুলোতে যে আমগুলো পাওয়া যায় সেগুলো অ্যাকচুয়ালি আমাদের সাউথ ইন্ডিয়া থেকে আসে। মানে আমাদের পশ্চিমবাংলা থেকে কোনো সবজি বা ফলমূল আসে বলে আমি জানি না।
তার জন্য বাংলাদেশি দোকানে আমরা যাই। ওখানে বাংলাদেশ থেকে যে আমগুলো আসে সেগুলো অনেকটা আমাদের দেশের আমের মতো আর কি, তার টেস্টটা অন্যরকম হয়।
হুম, সেটাই। এবং আমি আগের বছর দেখেছিলাম হিমসাগর এইসবও এসেছিল কিন্তু।
হ্যাঁ, হিমসাগর এসছে তো, হিমসাগর তো বাংলাদেশেও হয়।
হ্যাঁ সেটাই বলছি, সেসব আমও এসেছিল। সাউথ ইন্ডিয়ান দোকানগুলোতে যদি যাই সেই আমগুলো পাওয়া যায় না,
ওখানে ওই মল্লিকা, বাদামি এই সমস্ত আম পাওয়া যায়।
পাওয়া যায়।
ওখানে কাঁচা আম এসছে দেখো।
হ্যাঁ একটু কাঁচা আম নেবো।
মজার জিনিস হচ্ছে পটল, কাঁচা আম, ভেন্ডি, লাউ, পেঁপে সবেরই একই দাম।
হ্যাঁ এখানে তো প্রত্যেকটা দোকানেই তাই, ওই ইন্ডিয়ান টাকা এগুলো সাড়ে চারশো থেকে পাঁচশো টাকা মতো কেজি হয়।
হ্যাঁ,
যেটা এসে সবচেয়ে বড় মনে মনে দুঃখ লাগলো যে আম নেই। ভেবেছিলাম আম আছে, ওরা মেসেজ করেছিল, এসে দেখছি আম সব শেষ হয়ে গেছে। সুমন একদম ঠিক কথাই আসার সময় বলছিল যে তুমি আমের মেসেজ এসে দেখে যাচ্ছ, আম দেখবে শেষ হয়ে গেছে। দেখছি হ্যাঁ শেষ হয়ে গেছে। যাই হোক একটু গন্ধরাজ লেবু, পটল এগুলো নেবো। আর একটু দেখলাম চাল কুমড়ো এসছে, চাল কুমড়ো নিয়ে যাবো। এই লেবুটা একটু নিই।
আমি তো জানি ওরা যখন বিকালবেলা দিয়েছে তখন আমরা রাত্রেবেলা আসছি আটটার সময় শেষ হয়ে যাবে। এদিকে এসো, এসো, এসো। একটা জিনিস দেখাই, আম পাইনি তো কি হয়েছে, লিচু পেয়েছি, বাংলাদেশি লিচু। ও ভাই, লিচু কত করে? হ্যাঁ, one forty nine
packet না KG?
KG. KG KG না প্যাকেট? কেজি। আচ্ছা, এক কেজি লিচুর দাম হচ্ছে একশো পঞ্চাশ ক্রোনা, ইন্ডিয়ান টাকায় প্রায় বারোশো টাকা মতো। তো যাই হোক, আম পাইনি তো কি হয়েছে, লিচু পেয়েছি। এখন লিচু নিয়ে গিয়েই খাই, আমটা না হয় পরে কোনো সময় এসে কিনে নেবো।
এখানে চিংড়ির ভর্তা বিক্রি হচ্ছে। এইরকম ভাবে চিংড়ি মাছ পেস্ট করা আছে ভিতরে, নিয়ে গিয়ে ভর্তা করা যাবে।
আর তোমার ফেভারিট চাপা শুটকির ভর্তা।
হ্যাঁ ঠিকই বলেছো, আমি এটা এইমাত্র দেখলাম। নেবো নাকি একটা? তোমার তো আবার কোথাও যাওয়া টাওয়া নেই এখন। লোটে শুটকিও আছে। শুটকি মাছের এরকম করে ভর্তা বিক্রি হচ্ছে, ভাবা যায়? যা যা বাজার করে নিয়ে এলাম সেগুলো এখন আপনাদেরকে দেখাবো যে কি বাজার করে নিয়ে এলাম বাংলাদেশি দোকান থেকে। লিচু তো আপনারা দেখলেনই, সুমন এক প্যাকেট লিচু নিয়ে এসছে। কচুরলতি, এত বড় পটল পেয়ে আমি কিন্তু অনেক পটল এনেছি আজকে, প্রায় দু কেজি পটল নিয়ে এসেছি।
একটু ভেন্ডি এনেছি। আর এত সুন্দর কচি কচি লাউ পেয়েছি, মানে আমি তো লাউগুলো দেখে একদম অবাক হয়ে গেছি, মানে এত সুন্দর দেশি লাউ এসছে, তাই দুটো লাউ এনেছি। আবার দেখলাম চাল কুমড়ো এসছে, তাই লোভ সামলাতে পারলাম না, একটা চাল কুমড়োও নিয়ে এসেছি। কখন যে এত সবজি কাটবো খাবো সেটা জানি না, কিন্তু সবজি দেখে লোভ সামলাতে পারিনি, তাই অনেক কিছু নিয়ে চলে এসেছি। একটা গন্ধরাজ লেবু, একটু কাঁচা লঙ্কা, তার সাথে একটু কাঁচা আম। বেশ কাঁচা আমগুলো দেখলাম ডাসা ডাসা এসছে, এটা দিয়ে চাটনি খেতে বেশ ভালো লাগবে। এই হচ্ছে আজকে আমার বাজার। এগুলো সব কেটে পরিষ্কার করে রাখতে হবে, আর তারপরে আস্তে আস্তে রান্না বান্না করে খাওয়া দাওয়া করবো। এই লাউটা দেখে আমার খুব ভালো লেগে গেছে, মানে এত কচি লাউ খুব একটা পাওয়া যায় না, তো এই এত কচি লাউ আজকে পেয়েছি, আম না পাই কি হয়েছে, লাউটা পেয়ে খুশি হয়ে গেছি আমি। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই আমাকে জানাবেন, আর যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন প্লিজ। আবার নতুন ব্লগে আপনাদের সাথে দেখা হবে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.